শুরু করছি ক্লাস টেন মাধ্যমিক ভৌতবিজ্ঞানের ক্লাস টেন ইউনিট তাপের ঘটনাসমূহ চতুর্থ অধ্যায়। আজকের পর্ব ওয়ান ডি। আজকের আলোচনা হবে কঠিন প্রসারণ, অর্থাৎ কঠিন পদার্থের প্রসারণের উপর যে আলোচনাটা। আজকে আলোচনাটা দুটি অংশে ভাগ করছি। এক নম্বর হচ্ছে কঠিন পদার্থের কত প্রকার প্রসারণ হয়, অর্থাৎ তিন প্রকার প্রসারণ হয়। সেই তিন প্রকার প্রসারণ নিয়ে প্রাথমিক আলোচনাটা সারব। অর্থাৎ কঠিন পদার্থের তিন প্রকার প্রসারণ হয়, এটা হবে প্রথম আলোচনা। আর দু নম্বর আলোচনা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক। এইটা হলো তিন প্রকার তিন প্রকার। আমি তোমাদের প্রশ্নের আকারে, মানে প্রথমে প্রশ্নটা দেব, তারপর তার উপর আলোচনাটা করব, বিস্তারিত আলোচনা করব, একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। কোয়েশ্চেন নাম্বার তেরো, কারণ না আগের যে পর্বগুলো আমরা করেছি, পর্ব ওয়ান এ ওয়ান বি, এখানেও কিছু প্রশ্ন আমরা আলোচনা করেছি। আগের পর্বগুলো না দেখা থাকলে তোমরা দেখে নাও, প্লে লিস্টে দেওয়া আছে। এবং পর্ব ওয়ান সি, সেখানে এটি পরীক্ষার সাহায্যে দেখাও একই উষ্ণতা বৃদ্ধিতে বিভিন্ন কঠিন পদার্থের প্রসারণ বিভিন্ন পরিমাণে হয়। প্রশ্ন ধরে ধরে আমি আলোচনাগুলো করেছি। প্রথম প্রশ্ন আজকের পর্বের তেরো নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের প্রসারণ কত প্রকার ও কি কি? তো আমি এটা একটু ডিটেলে আলোচনা করছি। আচ্ছা, কঠিনের প্রসারণ। আচ্ছা, কঠিন পদার্থকে যদি আমি তাপ দিই তাহলে কী হবে? কঠিন পদার্থের ভেতরে যে অণু পরমাণু কণাগুলো আছে তাদের মধ্যে যে তীব্র আকর্ষণ বল কাজ করে, ঠিক আছে, তীব্র আকর্ষণ বলে ওই কণাগুলো রিজিড অবস্থায়, ঘেঁষাঘেঁষি অবস্থায় থাকে। হ্যাঁ, তো তোমাদের এর আগে আমি প্রথম পর্বে বুঝিয়েছিলাম, প্রথম পর্বটা একবার তোমরা দেখে নেবে। কঠিন পদার্থের ক্ষেত্রে কণাগুলো একেবারে ঘেঁষাঘেঁষি অবস্থায় থাকে, আন্তরাণবিক বলটা অনেক বেশি থাকে, ফলে এই কণাগুলোর মধ্যে দূরত্ব তৈরি করাটা তৈরি করতে গেলে প্রচুর পরিমাণে তাপের প্রয়োজন হয়। তো একে যদি তাপ প্রদান করা যায় তাহলে কী হবে? এই কণাগুলোর মধ্যে দূরত্ব বাড়তে থাকে, ফলে এদের একটা প্রসারণ ঘটে। এই হচ্ছে ঘরের উষ্ণতায় একটা কঠিন পদার্থের ভিতরে অণুপরমাণুর অবস্থান। এরপর একে যদি আমি তাপ দিই, অর্থাৎ আগুনে আগুন দিয়ে যদি একে উত্তপ্ত করি তাহলে তখন কি হবে? অর্থাৎ আগুন দেওয়া হচ্ছে, ফলে কি হবে? এটা উত্তপ্ত হবে।
উত্তপ্ত হওয়ার পর ভিতরে কণাগুলোর মধ্যে যে আকর্ষণ বলটা ছিল সেই আকর্ষণ বলটা দুর্বল হবে এবং কণাগুলো পরস্পর থেকে দূরে দূরে সরে যাবে। তাহলে কি হচ্ছে না, এর যে আকারটা ছিল সেই আকারটা ধীরে ধীরে বেড়ে গেছে, অর্থাৎ এটা প্রসারিত হয়েছে। লক্ষ্য করে দেখো, এই যে আকারটা যতটা, এর আকারটা কিন্তু অনেকটা বড়, কারণ ভিতরে কণাগুলো পরস্পর থেকে দূরে সরে গেছে, সেই জন্য এর প্রসারণ ঘটেছে। ঠিক আছে, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এখন তোমাকে যদি একটা সরু তার দেওয়া হয়, সরু তার, ওকে, একটা সরু লোহার তার দেওয়া হলো, তাহলে সেই লোহার তারটাকেও যদি আমি একইভাবে গরম করি তাহলে সেই লোহার তারের দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে, এটা বেড়ে গেল। দেখো আগে যে দৈর্ঘ্য ছিল তার থেকে দৈর্ঘ্যটা বেড়ে গেল। যদি একটা পাত দিই, লোহার পাত, এটা হচ্ছে লোহার পাত, ঠিক আছে, তারও প্রসারণ ঘটেছে। এবার যদি তোমাকে একটা লুডোর ছক্কা, লোহা দিয়ে তৈরি বা তামা দিয়ে তৈরি লুডোর ছক্কা দিই, অর্থাৎ ঘনকের আকার, লোহার লুডোর ছক্কা বা লোহার ঘনক, যদি এই লোহার তৈরি ঘনকেও আমি যদি একইভাবে তাপ প্রদান করি তাহলে কিন্তু এর আকারটা বড় হয়ে যাবে, আকারটা বেড়ে যাবে, অর্থাৎ এর আকার বা আয়তনের প্রসারণ হয়েছে। তাহলে দেখা গেল এখানে হচ্ছে দৈর্ঘ্যের প্রসারণ হয়েছে, দৈর্ঘ্য যতটা ছিল প্রথমে, পরে উষ্ণতা বেড়ে গিয়ে দৈর্ঘ্যটা বেড়ে গেছে, অর্থাৎ এক্ষেত্রে দৈর্ঘ্যের প্রসারণ হয়েছে। এর ক্ষেত্রে কি হয়েছে? এর ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ ঘটেছে, ক্ষেত্র প্রসারণ ঘটেছে কারণ ক্ষেত্রফলটা বেড়ে গেছে, ঠিক আছে। কারণ হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে, ধরো তোমার একটা লোহার পাত নেওয়া হয়েছে, এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আর এবং প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়, ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে যতটা বড় পাত ছিল সেই পাতটা হ্যাঁ আকারে এবং প্রস্থে বেড়ে গেছে, দৈর্ঘ্যে এবং প্রস্থে বেড়ে গেছে, সেই জন্য ক্ষেত্রফলের প্রসারণ ঘটেছে, অর্থাৎ ক্ষেত্র প্রসারণ ঘটেছে। আর লুডোর যে ছক্কাটা নেওয়া হয়েছে লোহার তৈরি ঘনক, তাকে উত্তপ্ত করার ফলে তার সব দিক থেকে দৈর্ঘ্য, প্রস্থ, মানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সব দিক থেকে বেড়ে গেছে, ঠিক আছে, যার জন্য এর আয়তন প্রসারণ ঘটেছে। তাহলে এই ছোট্ট আলোচনা থেকে বোঝা গেল যে কঠিন পদার্থের তিনটে ডাইমেনশান, একটা হচ্ছে দৈর্ঘ্য দৈর্ঘ্য ডাইমেনশান, একটা হচ্ছে ক্ষেত্র ডাইমেনশান, আর একটা হচ্ছে আয়তন ডাইমেনশান, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিন দিক থেকেই বেড়েছে। তাই আমরা বলতে পারি কঠিনের প্রসারণ হচ্ছে তিন প্রকার।
তিন প্রকার। তাহলে এক নাম্বারটা কি? এক নাম্বার হলো কঠিনের কঠিন পদার্থের রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ। রৈখিক বলা যায় কারণ রেখা বরাবর বাড়ছে, যেটাকে আমরা দৈর্ঘ্য বলে থাকি। তাই দৈর্ঘ্য প্রসারণ অথবা রৈখিক প্রসারণ যে কোনো একটা কথা লিখলেই হবে, দুটো লেখার দরকার নেই। যদি বলো কঠিন পদার্থের রৈখিক প্রসারণ অথবা কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ। দু নম্বরটা কী হবে? ক্ষেত্রফল। ঠিক আছে, এই যে বললাম দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফল পাওয়া যায়, তাহলে ক্ষেত্র প্রসারণ। ওকে, তাহলে কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ ঘটে। আর একটা হচ্ছে থ্রি ডাইমেনশান। আচ্ছা বলে রাখি, এটা হচ্ছে একমাত্রিক অর্থাৎ ওয়ান ডাইমেনশান, একমাত্রিক। এটা হলো দ্বিমাত্রিক। দ্বিমাত্রিক কেন বলা হচ্ছে না, দৈর্ঘ্য এবং এটা হচ্ছে প্রস্থ, তার দৈর্ঘ্যও বাড়ে প্রস্থও বাড়ে, সেই জন্যে। ওকে, দৈর্ঘ্যেও বাড়ে এবং প্রস্থেও বাড়ে, সেই জন্য এটা দ্বিমাত্রিক। আর লোহার তৈরি ঘনক, এর ক্ষেত্রে আয়তন প্রসারণ ঘটেছে, তাহলে এটা কী মাত্রিক হবে না, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তিনটে মাত্রা, সেই জন্য এটা হচ্ছে ত্রিমাত্রিক। তাহলে তিনটে প্রসারণ হয়, রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ। তাহলে আজকের এইটুকু আলোচনাতে আমরা কি কি প্রশ্ন পাচ্ছি? কঠিন পদার্থের দৈর্ঘ্য বা রৈখিক প্রসারণ কাকে বলে, কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ কাকে বলে, কঠিন পদার্থের আয়তন প্রসারণ কাকে বলে। এর উত্তর তোমরা কি লিখবে, যে কোনো বইতে তোমরা পেয়ে যাবে, তবু আমি একটা বই থেকে উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো, রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ কাকে বলে? তাপমাত্রা বৃদ্ধিতে কঠিন পদার্থের যে কোনো একদিকের দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়াকে রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ বলে, যে কোনো একদিকে, অর্থাৎ একমাত্রিক, যেটা আমি তোমাদের বলছিলাম। ক্ষেত্র প্রসারণ কাকে বলে? তাপমাত্রা বৃদ্ধিতে কঠিন পদার্থের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি পাওয়াকে ক্ষেত্র প্রসারণ বলে। আশা করি বুঝতে পারছো, যে ছবিটা প্রথমে এঁকেছিলাম তার ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছিল। আয়তন প্রসারণ কাকে বলে? না, তাপমাত্রা বৃদ্ধিতে কঠিন পদার্থের আয়তন বৃদ্ধি পাওয়াকে আয়তন প্রসারণ বলা হয়। খুব সোজা। এখানে প্রথমে একটা কথা বলা উচিত ছিল, সেটা হচ্ছে এই যে কঠিন পদার্থের প্রসারণ ঘটবে, হ্যাঁ, যদি তাপ দেওয়ার ফলে তবেই তো এটা প্রসারণ হবে। এই কঠিন পদার্থ কিন্তু আবার দুরকম, একটা হচ্ছে ধাতব আর আরেকটা হচ্ছে তোমার অন্তরক পদার্থ, যেমন ধরো কাঠ, হুম, মানে একটা তাপের সুপরিবাহী আর একটা হচ্ছে কাঠের তাপের কুপরিবাহী। তো এই যে কঠিন পদার্থ, এই কঠিন পদার্থটা অবশ্যই তাপের সুপরিবাহী হতে হবে, ঠিক আছে। কাঠ এবং লোহা, আমি এই দুটো উদাহরণ দিয়ে তোমাদের একটু বোঝাচ্ছি। কাঠ হলো তাপের কুপরিবাহী, কিন্তু কাঠকে যদি আমরা আগুন দিই তাহলে সেটা তো পুড়ে ছাই হয়ে যাবে, সেক্ষেত্রে তার কোনো রকমেরই প্রসারণ ঘটবে না। কিন্তু লোহা হচ্ছে তাপের সুপরিবাহী, অর্থাৎ লোহা বা তামা, অ্যালুমিনিয়াম, নিকেল, কোবাল্ট, যা কিছুই তুমি ধাতু, শক্ত ধাতু বলো, তারা তাপের সুপরিবাহী হতে হবে, তবেই কিন্তু এই তিন ধরনের প্রসারণ হবে। দৈর্ঘ্য প্রসারণ হবে, ক্ষেত্র প্রসারণ হবে আর আয়তন প্রসারণ হবে, যদি সেটা তাপের সুপরিবাহী হয়। কুপরিবাহী হলে কিন্তু এই তিন ধরনের কোনো রকম প্রসারণ ঘটবে না, বরং পুড়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। ওকে, আলোচনা টু, এটা হলো কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক কত প্রকার ও কি কি। আমরা আগের আলোচনায় দেখেছি যে তিন প্রকারের প্রসারণ হয়, কি কি? দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। তাহলে এই তিন প্রকারেরই গুণাঙ্ক হয়। এক নম্বর কঠিনের দৈর্ঘ্য বা রৈখিক প্রসারণ গুণাঙ্ক, যাকে আলফা দিয়ে প্রকাশ করা হয়। দু নম্বর ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, যাতে যাকে বিটা দিয়ে প্রকাশ করা হয়, এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক যাকে গামা দিয়ে প্রকাশ করা হয়। আমরা আজকে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ বা রৈখিক প্রসারণ গুণাঙ্ক নিয়ে ডিটেলসে আলোচনা করব। আমি প্রথমে এই তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করব একটু ডিটেলসে। কঠিনের রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর সংজ্ঞাটা আমি সবচেয়ে শেষে দেব। কঠিনের দৈর্ঘ্য প্রসারণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এই উত্তরটা আগে দেব। আর কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক অর্থাৎ আলফা এর রাশি, এর রাশিমালা, এর রাশিমালা লেখো। মনে রাখবে এই রাশিমালাটাই তোমাদের শুধু সিলেবাসে আছে, এই রাশিমালা কিভাবে প্রতিষ্ঠা করা হলো সেটা কিন্তু নেই। আমি যেটা আলোচনা করব তাতে একটু বেশি করেই বলবো, কিন্তু সবটা লেখার প্রয়োজন নেই। কি লিখতে হবে সেটা তোমাদেরকে আমি পরে বলে দেব। শুরু করা যাক আলোচনাটা। প্রথমে বি প্রশ্নের উত্তর, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেটা নিয়ে আলোচনা করছি। কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ নির্ভর করে মোটামুটিভাবে তিনটি বিষয়ের উপর। কি কি? এক নম্বর হলো বস্তুর বা কঠিন পদার্থের প্রাথমিক দৈর্ঘ্যের উপর, অর্থাৎ প্রাথমিক দৈর্ঘ্যের সমানুপাতিক হয়। তো আলোচনাটা প্রথমে দেখো, আমি একটা কঠিন পদার্থের অর্থাৎ লোহার তারের কথা ভাবছি। এই লোহার তারের টি ওয়ান উষ্ণতায় দৈর্ঘ্য হচ্ছে এল ওয়ান। এল ওয়ানটা কি? এল ওয়ান হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য।
এবার কি করব না, একে আগুনে আগুনে আগুনের সাহায্যে তাপ প্রদান করব। তাপ দেওয়ার ফলে কি হলো না, এর দৈর্ঘ্যটা বৃদ্ধি পেল, ঠিক আছে। তার দৈর্ঘ্যটা কত হলো? এল টু হলো, অর্থাৎ এটা হচ্ছে অন্তিম দৈর্ঘ্য। অর্থাৎ টি ওয়ান উষ্ণতায় প্রাথমিক দৈর্ঘ্য এল ওয়ান, আর টি টু উষ্ণতায় অর্থাৎ উষ্ণতাটা বৃদ্ধি পেল, তাপ দেওয়ার ফলে কী হবে? উষ্ণতা বাড়বে তো, হ্যাঁ। তা প্রথমে মনে করো দশ ডিগ্রি ছিল, তারপর উষ্ণতা বৃদ্ধি পেয়ে পঞ্চাশ ডিগ্রি হলো, তাহলে উষ্ণতাটা বৃদ্ধি পেল, তাহলে লোহার তারটাও দৈর্ঘ্যে বৃদ্ধি পাবে। তাহলে এখানে আমরা বলতে পারি L two greater than L one. তাহলে হিসেব করে বলো তো উষ্ণতা দৈর্ঘ্য কতটা বৃদ্ধি পেল? হুম, এটা হচ্ছে এল ওয়ান, তার মানে এইটা হচ্ছে এল ওয়ান, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এল টু, তাহলে এই পরিমাণটা বৃদ্ধি পেল, তাই না? খুব সহজ হিসাব। তাহলে দৈর্ঘ্যটা বৃদ্ধি পেল L two minus L one, এটা হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, তাই না? তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি পেল মানে দৈর্ঘ্যের প্রসারণ হলো, তাহলে দৈর্ঘ্য প্রসারণ কত হলো? L two minus L one. আর একবার লিখে দিচ্ছি L two minus L one, এটা হচ্ছে দৈর্ঘ্যের প্রসারণ হলো। তাহলে এল ওয়ান ছিল প্রথমে, তাপ দেওয়ার ফলে এল টু হলো, L two greater than L one, তাহলে L two minus L one হচ্ছে তারটা কতটা দৈর্ঘ্য বৃদ্ধি পেল। ওকে, তাহলে যে পরিমাণ দৈর্ঘ্যটা বৃদ্ধি হলো, এই দৈর্ঘ্য বৃদ্ধিটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? না, এইটা নির্ভর করে প্রাথমিক দৈর্ঘ্যের উপর। তো মনে করো আমার কাছে একটা একটা লোহার পেন্সিল আছে মনে করো, হ্যাঁ, সাপোজ বোঝানোর জন্যে, আর একটা লোহার পেন আছে, লোহার পেন, এই এই যে পেনটা দেখতে পাচ্ছ এটাও লোহার তৈরি, আর এই যে পেন্সিলটা দেখতে পাচ্ছ এটাও লোহার তৈরি। দুজনকেই আমি একই পরিমাণ তাপ প্রয়োগ করলাম, ঠিক আছে, অর্থাৎ উষ্ণতা বৃদ্ধিটা দুজনের ক্ষেত্রে একই হলো। তাহলে এইটা দৈর্ঘ্য কতটা বৃদ্ধি পাবে? এতটা, আর এইটার দৈর্ঘ্য আরও অনেকটা বেশি বৃদ্ধি পাবে, তাই না? এখান থেকে এই যে দৈর্ঘ্যটা দেখতে পাচ্ছ এইটা যখন বাড়বে, বেড়ে এতটা হলো, এর দৈর্ঘ্যটা কিন্তু এতটাই হবে না, এর দৈর্ঘ্য বৃদ্ধিটা এইটুকু হবে। তাহলে পেন্সিলটা যেহেতু ছোট তার দৈর্ঘ্য প্রসারণটা কম হবে, আর পেন্সিল আর পেনের দৈর্ঘ্যটা যেহেতু বড় তার দৈর্ঘ্যের প্রসারণটা বেশি হবে। ব্যাপারটা কি বুঝতে পারছো তো? আবার বলছি, পেন্সিলের দৈর্ঘ্য যেহেতু ছোট তাই পেন্সিলের ক্ষেত্রে এল টু মাইনাস এল ওয়ানের মানটা হবে কম, আর পেনের দৈর্ঘ্য যেহেতু পেন্সিলের থেকে অনেকটাই বড় তাই L two minus L one এর যে মানটা পেনের ক্ষেত্রে আরও বেশি হবে। তাহলে আমরা বলতেই পারি যে L two minus L one এই যে মানটা, এটা প্রথমেই নির্ভর করবে এক নাম্বার কি সেটা প্রাথমিক দৈর্ঘ্য, অর্থাৎ লোহার তারের দৈর্ঘ্য বা তামার তার বা কঠিন পদার্থের দৈর্ঘ্য যত বড় হবে, যত বেশি হবে, প্রাথমিক দৈর্ঘ্যটা যত বেশি হবে, দৈর্ঘ্যের প্রসারণটা ততই বেশি হবে। এটা হচ্ছে এক নাম্বার। দু নাম্বার হচ্ছে, মনে করো প্রাথমিক উষ্ণতাটা ছিল, আমি তর্কের খাতিরে বলছি, প্রাথমিক উষ্ণতা তো মনে করো দশ ডিগ্রি সেলসিয়াস টি ওয়ান, আর টি টুটা হচ্ছে মনে করো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে উষ্ণতা বৃদ্ধি কত হলো? উষ্ণতা বৃদ্ধি T two minus T one কত হবে? পঞ্চাশ থেকে দশ বাদ দিলে হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আবার মনে করো টি ওয়ানের মান হচ্ছে দশ ডিগ্রি সেলসিয়াস আর টি টু এর মান হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে T two minus T one কত হলো? Ninety degree Celsius. তাহলে বলো তো, প্রথম ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর দ্বিতীয় ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি নব্বই ডিগ্রি সেলসিয়াস, তাহলে কোন ক্ষেত্রে তা কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ বেশি হবে? যে কেউ বলতে পারবে যে এই ক্ষেত্রে, যেহেতু এর উষ্ণতা বৃদ্ধিটা আরও বেশি হয়েছে, আগেরটা ছিল চল্লিশ আর এখন হয়েছে নব্বই, তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে উষ্ণতা বৃদ্ধি যত বেশি হবে এল টু মাইনাস এল ওয়ানের মান তত বেশি হবে। আচ্ছা, ক্লাস টেনে ম্যাথামেটিক্সে তোমাদের যৌগিক ভেদের একটা নিয়ম আছে, যৌগিক ভেদের একটা নিয়ম আছে। সেই নিয়ম অনুসারে কি হচ্ছে না, এইটা তো একই পদার্থ রয়ে গেছে, মানে একই রাশি L two minus L one. আচ্ছা, L two minus L one হচ্ছে ভ্যারিজ অ্যাজ এল ওয়ান যখন হচ্ছে উষ্ণতা স্থির, টি স্থির মানে উষ্ণতা স্থির। আর দু নম্বরের ক্ষেত্রে হচ্ছে T two minus T one, না যখন হচ্ছে এল স্থির, অর্থাৎ প্রাথমিক দৈর্ঘ্য যখন স্থির থাকে, হুম এই দুটোকে একসাথে জুড়ে দেওয়া হয় L two minus L one. যৌগিক ভেদের নিয়ম অনুসারে যেহেতু এটা সমানুপাতিক, এটাও সমানুপাতিক, তাই এই দুটোকে গুণ করে দেওয়া হয় L one T two minus T one, ঠিক আছে? তো মনে রাখো এই এটা হচ্ছে ম্যাথমেটিক্যালি প্রুভড, অর্থাৎ প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু তোমাদের এটা সিলেবাসে নেই, কিন্তু একটু ব্যাপারটা জেনে রাখা ভালো। তাহলে কি হচ্ছে, L two minus L one, এই সমানুপাতিক চিহ্নটা উঠে যাবে, এখানে একটা কনস্ট্যান্ট আসবে, একটা ধ্রুবক রাশি আসবে, আর তাকে বলা হচ্ছে আলফা, আর বাকিটা এটা বসে যাবে L one T two minus T one, ঠিক আছে? এই হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ। হ্যাঁ, তাহলে এখান থেকে আলফার মান কি পাওয়া গেল? আলফার মান পাওয়া গেল L two minus L one, আর নিচে এল ওয়ানটা চলে এলো, আর T two minus T one. Okay, তাহলে এখান থেকে আমরা আলফা অর্থাৎ রৈখিক প্রসারণ গুণাঙ্কের রাশিমালাটা পেয়ে গেলাম। এটা কিন্তু তোমরা মুখস্থ রাখবে, মুখস্থ।
মুখস্থ রাখবে এইটা, শুধু কিভাবে হলো সেটা জানার দরকার নেই, শুধু একটু দেখে রাখলে আমি তোমাদের বুঝিয়ে বললাম। এবারে চলে আসছি কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এখান থেকে আমরা অবশ্যই বলতে পারি এক নম্বর হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্যের উপর, আর দু নম্বর হচ্ছে উষ্ণতা বৃদ্ধির উপর, আর তিন নম্বর নির্ভর করে কি, তিন নম্বর নির্ভর করে এই আলফার উপর। তাহলে L two minus L one তিনটে বিষয়ের উপর নির্ভর করছে, ভালো করে বুঝে নাও, আলফার উপর, এল ওয়ানের উপর এবং টি টু মাইনাস টি ওয়ানের উপর। এখানে আমি লিখেছি কঠিন বস্তুর প্রাথমিক দৈর্ঘ্য এল ওয়ান এর উপর নির্ভর করে, উষ্ণতা বৃদ্ধি টি টু মাইনাস টি ওয়ানের উপর নির্ভর করে, আর একটা হচ্ছে আলফা। মনে রাখবে প্রত্যেক কঠিন পদার্থের আলাদা আলাদা যে কঠিন পদার্থগুলো তাদের এই আলফার মান আলাদা আলাদা হয়। আলফা অর্থাৎ কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কঠিন পদার্থের নিজস্ব ধর্ম, একেবারে নিজের ধর্ম, এবং প্রত্যেকটা কঠিন পদার্থের এই আলফার মান আলাদা আলাদা হয়। তাহলে আমরা বলতে পারি যে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ নির্ভর করে ওই কঠিন পদার্থের প্রকৃতির ওপর, ঠিক আছে, অর্থাৎ আলফার উপর, অর্থাৎ কঠিন পদার্থের উপাদানের প্রকৃতি। আমি আলফা লিখলাম এই জন্যে যে প্রত্যেক কঠিন পদার্থের আলফার মান আলাদা আলাদা হয়। তাহলে আমরা কঠিন পদার্থের কঠিনের দৈর্ঘ্য প্রসারণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এই উত্তরটা আমরা পেয়ে গেলাম, এই উত্তরটা লিখতে হবে। এবারে চলে আসবো যে কঠিন পদার্থের রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা কাকে বলে। হ্যাঁ, অলরেডি আমরা এই প্রশ্নের উত্তরটাও পেয়ে গেছি, সেটা হচ্ছে কঠিন কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফার রাশিমালা লেখো। তোমরা শুধু এই যে লাল বর্ডার করা এটাই শুধু মুখস্থ রাখবে। কিভাবে আমি এটা তৈরি করলাম সেটা এখানে দেখালাম, যদিও এটা আউট অফ সিলেবাস, এটা সিলেবাসে নেই, প্রতিষ্ঠা করাটা সিলেবাসে নেই, কিন্তু কিভাবে এলো এটা যদি জানা থাকে তাহলে এইটা তৈরি করাটা কোনো সমস্যার নয়। এখন আমি বলতে চলেছি যে কঠিন বা রৈখিক বা কঠিনের রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে। ফর্মুলাটা দেখো, alpha equal to L two minus L one divided by L one into T two minus T one. এটা কি দৈর্ঘ্য প্রসারণ, এটা হলো প্রাথমিক দৈর্ঘ্য, আর T two minus T one হলো উষ্ণতা বৃদ্ধি। আচ্ছা, সংজ্ঞাটা কিভাবে করবে? প্রথমে বলো তো নিচে কে কে আছে? নিচে আছে এল ওয়ান, এটাকে একক বলবে, একক দৈর্ঘ্য, ঠিক আছে। আচ্ছা, আর কে আছে? এইটা আছে, তাহলে T two minus T one, এটাকে বলা হবে এক ডিগ্রি, তাহলে প্রতি এক ডিগ্রি।
এটা বলবে। হ্যাঁ, তাহলে এখানেও প্রতি কথাটা লিখে দাও, প্রতি। আচ্ছা, প্রতি কথাটা কেন বলা হচ্ছে? প্রতি বলা হচ্ছে কারণ যেহেতু নিচে আছে, হ্যাঁ, অর্থাৎ প্রতি এক একক না, প্রতি একক দৈর্ঘ্যে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করলে ওই কঠিন পদার্থের যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে বলা হচ্ছে কঠিনের রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে ব্যাপারটা বোঝাতে পারলাম কি? L two minus L one হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, মানে কতটা দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে কার ভিত্তিতে না প্রতি একক দৈর্ঘ্য, নিচে যেহেতু এল ওয়ান আছে তাই বলতে হবে প্রতি একক দৈর্ঘ্যে, নিচে উষ্ণতা বৃদ্ধি আছে তাহলে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে, প্রতি এক ডিগ্রি উষ্ণতা, প্রতি এক ডিগ্রি উষ্ণতা লিখেই দিচ্ছি, উষ্ণতা, এই যে উষ্ণতা বৃদ্ধি, ঠিক আছে। তাহলে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে বা বৃদ্ধি করার জন্য কোনো কঠিন পদার্থের যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে বলা হচ্ছে কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্ক বলে। আমি সংজ্ঞাটা লিখে দিয়ে আরেকবার বুঝিয়ে দিচ্ছি। সংজ্ঞাটা দেখো, আমি কালো কালি, নীল কালি, সবুজ কালি ব্যবহার করেছি। কেন করেছি দেখে নাও, যে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি, এই যে উষ্ণতা বৃদ্ধি, আর সেটাকে কি বলেছি, যেহেতু এটা নিচে লেখা আছে, এই রেখার নিচে আছে বলে প্রতি একক কথাটা লিখতে বলছি। তাহলে প্রতি একক ডিগ্রি, প্রতি এক ডিগ্রি, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের প্রতি একক দৈর্ঘ্য, অর্থাৎ যেহেতু নিচে আছে তাই প্রতি কথাটা, প্রতি একক কথাটা আসবে এবং এল মানে দৈর্ঘ্য হয়েছে। এখানেও তাই উষ্ণতা বৃদ্ধি, তা প্রতি এক ডিগ্রি, আর এটা হচ্ছে উষ্ণতা, উষ্ণতা বৃদ্ধি, ওকে। তাহলে কঠিন পদার্থের প্রতি একক দৈর্ঘ্যে, এই যে প্রতি একক দৈর্ঘ্যে, প্রতি একক দৈর্ঘ্যে যে দৈর্ঘ্য প্রসারণ, এইটা কি না এইটা হচ্ছে এই যে দৈর্ঘ্য প্রসারণ, তা যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলা হয়। মনে রাখবে এই ধরনের সংজ্ঞা মুখস্থ করতে নেই, বুঝে নিয়ে হ্যাঁ টেকনিক্যালি উত্তরটা লিখতে হবে, এর জন্যে মুখস্থ করার প্রয়োজন নেই। আচ্ছা, আজকের আলোচনাটাতে যে আঠেরো নম্বর দাগের প্রশ্ন এ বি সি, এই তিনটে নিয়েই আমি আলোচনাটা করলাম, কারণ এর সঙ্গে আরও যে পরের যে প্রশ্নগুলো আছে সেইগুলো নিয়ে যদি আলোচনা করি ভিডিওটা একটু দীর্ঘ হয়ে যাবে। তাই আজকের এই আলোচনাটা আমি এখানেই শেষ করছি। এর পরবর্তী যে ভিডিওটা আসবে আমি বলে দিচ্ছি। আমি এখানে লিখেছি ওয়ান ডি, আমি এখানে লিখছি One D I, one D I, I means প্রথম ভিডিও, অর্থাৎ ওয়ান ডি এর প্রথম ভিডিও। এর পরেরটা আসবে ওয়ান ডি রোমান টু, ঠিক আছে? এই রোমান টু ভিডিওতে যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো আমি একটু বলে দিচ্ছি। এর পরের ভিডিওটা আসবে পর্ব ওয়ান ডি টু, সেখানে আমি প্রশ্ন দু একটা প্রশ্ন লিখে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্ক আলফা এর একক লেখো, আলফা এর মাত্রা লেখো, ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি ফারেনহাইট এবং কেলভিন এই তিনটি উষ্ণতার এককে আলফা এর মানের পারস্পরিক সম্পর্কটি লেখো। অর্থাৎ তিনটে যে উষ্ণতার যে স্কেল আছে, Celsius scale, Fahrenheit scale, Kelvin scale, এই তিনটি যে উষ্ণতার একক তাতে আলফার মান বিভিন্ন বিভিন্ন হবে। তো এদের মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা লিখতে হবে। আলফার মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখাও যে আলফা এর একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না, শুধুমাত্র উষ্ণতার এককের উপর নির্ভর করে। অথবা আরও একটা অন্যভাবে প্রশ্নটা আসতে পারে। দেখো আরেক কীভাবে আসতে পারে, আলফার মান এক নাম্বার দৈর্ঘ্যের একক এবং দু নাম্বার উষ্ণতার এককের উপর কিভাবে নির্ভর করে। ঠিক আছে, এখানে যেমন বলেই দিচ্ছে আলফার একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভরই করে না, এইটাই উত্তর, শুধুমাত্র উষ্ণতার এককের উপর নির্ভর করে। সেই প্রশ্নটাকে ঘুরিয়ে এইভাবে দেওয়া হয়েছে। তাহলে তোমাকে কিন্তু প্রথম প্রশ্নের উত্তর লিখতে হবে এই লাইনটা, আর দ্বিতীয় প্রশ্নের উত্তর লিখতে হবে এই লাইনটা, ব্যাস। অথবা আর একভাবে হতে পারে, একটা প্রশ্ন দু তিন রকমভাবে হতে পারে। দেখো আলফা এর একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভর করে না, এটা যেটা আমরা এখান থেকে পেয়েছি, কিন্তু উষ্ণতার এককের উপর নির্ভর করে, যে উষ্ণতার এককের উপর নির্ভর করে, এটা দেখাতে বলেছে। দেখাও যে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা একই প্রশ্ন, ঠিক আছে, এখানে বলছে কেন। তাহলে আমরা এই পর্বে আর আলোচনা সম্ভব না, কিন্তু এর পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা পর্ব one D Roman two, okay. তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।